গ্রামের মঙ্গল কামনা ও দুর্যোগ নিবারণের জন্য হরিরামপুর ব্লকের বেতনা গ্রামের মধুসূদন চক্রবর্তী বাড়িতে দুর্গা ও কালী পূজার সূচনা করেছিলেন। বেতনা চক্রবর্তী বাড়ি ছাড়া প্রায় তিনশো কিলোমিটারের মধ্যে আর কোথাও দুর্গাপূজা হতো না। তাই আশেপাশের গ্রাম তো বটেই, হরিরামপুর, বংশীহারি সহ বিভিন্ন এলাকার মানুষ পুজো দেখতে জমাতেন চক্রবর্তী বাড়িতে। অষ্টমীর দিন বসত মনসা মঙ্গল গানের আসর। সেই এলাকার মানুষের কাছে ভীষণ আকর্ষণ বিষয় ছিল। যদিও আজ সেই প্রথা নেই, তবুও বহু বছরের ঐতিহ্য আঁকড়ে এখনো নিয়ম মেনে পুজো হয়ে চলছে। একসময় মাটির কাঁচা দেওয়াল ঘরে মায়ের পুজো হতো, পরবর্তীতে মন্দির গড়ে তোলা হয়। মন্দির প্রাঙ্গণে গড়ে তোলা হয় প্রতিমা। এবছরও মহালয়ার আগে প্রতিমা গড়ে তোলা হয়েছে। চক্রবর্তী বাড়ির পুজোর সপ্তমীতে খিচুড়ি, অষ্টমীতে লুচি পায়েস আর নবমীতে বিশেষ ভোগ দেওয়া হয়। আর মাত্র একদিন পরেই মহালয়া। তার আগে বেতনা চক্রবর্তী বাড়িতে এখন পুজো ঘিরে জোর কদমে প্রস্তুতি তুঙ্গে উঠেছে। বাড়ির বউদের মধ্যেও সাজ সাজ রব। তবে একটা সময় পুজোর আয়োজনের যাবতীয় দায়িত্বে থাকতেন বধূরা। গত কয়েক বছর ধরে সেই দায়িত্ব সামলাচ্ছেন বাইরের পুরোহিতরা। তবেও আজও চক্রবর্তী বাড়ির পুজোর নিয়ম নিষ্ঠার কোনো ভাটা পড়েনি। আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
আমি হরিরামপুর ব্লকের হরিবাসর পাড়ার চক্রবর্তী বাড়িতে এই প্রতিমাটা বানাচ্ছি। দু হাজার দু সাল থেকে দু হাজার সাল থেকে আমি শুরু করেছি, তাই দীর্ঘ প্রায় অনেক বছর থেকে করে যাচ্ছি। এই প্রতিমাটা আমার করতে খুব ভালো লাগে। বাড়ির সঙ্গে আমার রিলেশনও হয়ে গেছে, এরাও ছাড়তে পারছে না, আমিও ছাড়তে পারছি না। আমি খুব আনন্দেই কাজটা করছি।
কয়টা প্রতিমা হয় এখানে?
এখানে প্রতিমা হয় দুটো, একটা দুর্গা প্রতিমা হয়, একটা কালী প্রতিমা হয়।
তো দুটোই কি একসঙ্গে পুজো হয়?
দুটো একসঙ্গে পুজো হয়, একসঙ্গে আমাকে ফিনিশিং দিতে হয়।
তোমার নাম?
আমার নাম সুব্রত পাল।
বা এবং প্রতিমার কি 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 হয়?
প্রতিমা তো সাবেকি প্রতিমা, একচালা প্রতিমা, কাঠাম আগের থেকেই, মানে কাঠাম থাকেই, সেই যেটা কাঠাম প্রত্যেক বছরই ওই একই কাঠামে পুজো হয়। হ্যাঁ, সাবেকি প্রতিমাই হয় এবং বহু প্রাচীন পুজো আমাদের, মানে এই হরিরামপুর এলাকার মধ্যে, হরিরামপুর ব্লকের মধ্যে প্রাচীন পুজো।
আহ, তো এটা এবার কত বছরে পদার্পণ করছে এবং আহ, কি হয় পুজোতে?
এটা মূলত একশো চুরানব্বই বা পঁচানব্বই বছর হতে চললো পুজো, প্রায় দুশো বছরের কাছাকাছি, মানে দুশো বছর মানে অনেকটাই। আমার বাবা ঠাকুরদা আমল থেকে, তারও আগের থেকে হয়তো পুজো হয়ে আসছে। আমি আমার বাবার মুখে শুনেছি, আমার বাবা আবার ঠাকুরদার মুখে শুনেছে। পুজো যখন হরিরামপুরে প্রায় হতোই না, সেই সময় থেকে পুজো হতো। মানে এই এলাকার পুজো বলতে আমরা ঠাকুরবাড়িকে এক নামে সবাই চেনে, যে হরিরামপুর ঠাকুরবাড়িতে দুর্গাপুজো হয়।
দুর্গাপূজার সঙ্গে আর কি পূজা হয় এখানে?
দুর্গাপুজোর সঙ্গে এখানে যেটা কোথাও আমি দেখিনি এখনো পর্যন্ত, দুর্গা এবং মা কালী দুজনেই পূজিত হন। পাশাপাশি দুটো থান, সেই দুটো থানে এক এক থানে মা দুর্গা, এক থানে মা কালী পূজিত হন।
কতটা আনন্দ হয় তোমাদের?
প্রাচীন পুজো বলে কথা, যে কোনো প্রাচীন পুজোতে প্রচণ্ড আনন্দ হয়, বাইরে থেকে আত্মীয় স্বজন আসে। হ্যাঁ, বিশেষ করে এইটা আকর্ষণ, একটা এলাকার আকর্ষণ, প্রাচীন পুজো, এত বছরের প্রাচীন পুজো, এটা বিশাল আকর্ষণ আর প্রচণ্ড আনন্দ হয়। অষ্টমী, সপ্তমী, অষ্টমী, কলাবউ স্নান করতে নিয়ে যাওয়া থেকে শুরু করে নবপত্রিকা স্নান থেকে শুরু করে অষ্টমীর অঞ্জলি, নবমীর ভোগ খাওয়া এবং দশমীর সিঁদুর খেলা, প্রচণ্ড আনন্দ হয়। কিন্তু ওই যে দিন দশমীর দিন রাত্রেবেলায় মনটা খারাপ হয়ে যায় যে।
আহ, দুর্গা আহ, ঠাকুরের সঙ্গে কালী ঠাকুরেরও আরাধনা করা হয়।
হরিরামপুর ব্লকের হরিরামপুর ব্লকের আমরা অন্য ব্লক সম্বন্ধে ধারণা নেই, অন্য হরিরামপুর ব্লকের সবথেকে প্রাচীন পুজো এবং যে যখন কোনো ক্লাবও ছিল না বা কোনো মন্দির প্রতিষ্ঠান ছিল না, একমাত্র দুর্গাপূজাই ছিল এই ঠাকুরবাড়ির দুর্গাপূজা। এতদ এলাকার অন্তত পনেরো কুড়িটা বেশি গ্রাম আছে, যে গ্রামের মানুষরা এসে সেই সময় পুজোতে তারা অংশগ্রহণ করত এবং যে যা সামর্থ্য অনুযায়ী পুজোতে সাহায্যও করত। সেই সেইভাবেই পুজোটা চলে এসছে। হ্যাঁ,
তো এটা আহ, এবার কত বছরে পদার্পণ করছে?
এবার একশো চুরানব্বই বছরে পদার্পণ, একশো তিরানব্বইতম পুজো হয়ে গেছে। পুজো কোনো দিনই ছেদ পড়েনি, হয়েই এসছে। আর এটা একশো চুরানব্বইতম পুজো।
এটা আহ, দুর্গাপুজোর সঙ্গে কি কালী পূজা হয় এখানে?
হ্যাঁ, আমরা যেটা পুরনো নিয়মে দেখে এসেছি, দুর্গা এবং কালী একসঙ্গেই হয়। অর্থাৎ আমার জন্ম, আমার ষাট বছর বয়স, তো সেই জন্ম থেকে আমি দেখে এসেছি যে এই পুজো এই নিয়মে, অর্থাৎ দুর্গা এবং কালী। এবং আমার দাদুদের কাছেও শুনেছি যে তারাও তাদের যে বাবা মা তাদের কাছেও শুনেছে যে এই নিয়মেই দুর্গার সঙ্গে কালী, ঠিক দুর্গা পূজাটা যেভাবে হয় কালী পুজোও চার দিন ধরে একই নিয়মে হয়। এবং একই দিন ভোগ, যেমন সপ্তাহ আমাদের এখানে একটা নিয়ম আছে, সপ্তমীর দিন খিচুড়ি ভোগ হয়, অষ্টমীর দিন লুচি ভোগ হয় এবং নবমীর দিন অন্ন ভোগ হয়। এই হচ্ছে ভোগের নিয়ম। আর অন্যান্য পুজো ফল বাতাসা এগুলো তো দিয়ে পুজো হয়ই।
বিসর্জন কি একই দিনে হয়?
বিসর্জন দশমীর দিন রাতেই আমাদের বিসর্জন হয়, সেটা কোনোভাবেই ছেদ হবে না,
দুটোই কি একসঙ্গে?
দুটোই একসঙ্গে।
কতটা আনন্দ হয় এই যে এই আপনাদের এইখানে পুজো হয় যে?
আনন্দ বলতে লোকালে যেহেতু একটা প্রাচীন বাড়ির পুজো, অন্তত যে যেখানে যাক না যাক, কিন্তু আমাদের বাড়িতে প্রতিমা দর্শন করার জন্য এতদ এলাকার যত মানুষ তারা কিন্তু এই পুজোতে প্রতিমা দর্শন করা এবং যেটুকু প্রসাদ পাওয়ার, হ্যাঁ, সেটুকু নিয়ে তারা খুব খুশিতেই থাকে। এবং তারা এটাই বলেন যে পুজোটা ধরে রেখেছেন, এটাই আমাদের কাছে খুব মানে সন্তুষ্টি। হ্যাঁ, কারণ আজকের দিনে যা অবস্থা, লোকের অভাব, অর্থের অভাব, সমস্ত দিক দিয়েই এখন সমস্যা। তার মধ্যে যে আপনারা দৈনন্দিন প্রতি বছর আমরা আমাদের পুজোটা এখানে দেখতে পাই, হ্যাঁ, আসি, তার জন্য তারা খুব সন্তুষ্ট।
আপনার নাম?
আমার নাম গৌতম চক্রবর্তী।
হরিরামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।